Hello everyone, welcome Shihoron. West বেঙ্গলে যে সিএইচওর ভ্যাকেন্সি পাবলিশড হয়েছে 3165টি শূন্যপদ, তো সেখানে ফর্ম ফিল আপ নিয়ে এখন কোনো ক্লিয়ার নোটিফিকেশান পাবলিশ করা হয়নি। কবে থেকে ফর্ম ফিল আপ হবে, কারা অ্যাপ্লিকেশান করতে পারবে বা কারা অ্যাপ্লিকেশান করতে পারবে না, এই রিলেটেড কোনো নোটিফিকেশান এখনও দেওয়া হয়নি। আপাতত আমরা যে নোটিফিকেশানটি দেখতে পেয়েছি সেটা কোনো ওয়েবসাইটেও নেই বা আমরা সরাসরি নোটিফিকেশানটি খুঁজে পাচ্ছি না। নোটিফিকেশানটি যেহেতু সরাসরি সিএমওইচ অফিসকে ফরওয়ার্ড করা হয়েছে, তো এই নোটিফিকেশান আমরা ওয়েবসাইটে চাইলেও খুঁজে পাবো না। যতদিন না ডিস্ট্রিক্টের তরফ থেকে কোনো রিক্রুটমেন্টের নোটিফিকেশান পাবলিশ হচ্ছে ততদিন আমরা কোনো নোটিফিকেশান পাবো না। নোটিফিকেশানে যে রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে তার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে এবং কীভাবে কারা অ্যাপ্লিকেশান করতে পারবে, এটা একটা কনফিউশন আপাতত আছে। তার থেকেও একটি বড় কনফিউশন রয়েছে, যেহেতু এটা ডিস্ট্রিক্ট ওয়াইজ হবে, সেক্ষেত্রে ক্যান্ডিডেট শুধুমাত্র সেই ডিস্ট্রিক্টে অ্যাপ্লিকেশান করতে পারবে না আরও অন্য ডিস্ট্রিক্টে অ্যাপ্লিকেশান করতে পারবে। ধরো যারা হুগলির ক্যান্ডিডেট তারা কি শুধুমাত্র হুগলি ডিস্ট্রিক্টে অ্যাপ্লিকেশান করতে পারবে না হাওড়া, মেদিনীপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার যে কোনো ডিস্ট্রিক্টে অ্যাপ্লিকেশান করতে পারবে, সেই নিয়ে একটা কনফিউশন থেকে গেছে। কারণ যদি আমরা নোটিফিকেশান একদম প্রথমেই লক্ষ্য করি, ওখানে বলাই রয়েছে যাতে লোকাল কোয়ালিফাইড ক্যান্ডিডেট বেশিভাবে অ্যাপ্লিকেশান করতে পারে, সেই জন্য এটা ডিস্ট্রিক্টের মারফত রিক্রুটমেন্ট প্রসেসটি কন্ডাক্ট করা হচ্ছে। এবং এই নোটিফিকেশানের সবথেকে যেটা বড় আপডেট রয়েছে, বিগত বছরগুলিতে State Health and Family Welfare সমিতি তারা পুরো প্রসেসটা কমপ্লিট করতো বা কন্ডাক্ট করতো, পরীক্ষা হোক, সিলেকশান হোক, পুরো প্রসেসটা। কিন্তু এই বছর প্রতিটা ডিস্ট্রিক্ট ওয়াইজ আলাদা আলাদাভাবে ভ্যাকেন্সি পাবলিশ হবে, আলাদা আলাদাভাবে মেরিট লিস্ট তৈরি হবে, আলাদা আলাদাভাবে এক্সাম হবে এবং পুরো সিলেকশান প্রসেসটাই District Health and Family Welfare সমিতির মারফত এটা হয়ে যাবে। তো এখানে সবথেকে বড় প্রশ্ন, টোটাল যে আমরা 3165টি ভ্যাকেন্সি দেখেছি, এই ভ্যাকেন্সির জন্য কোনো একজন ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশান করবে নাকি তার স্পেসিফিক ডিস্ট্রিক্টের জন্য যে ভ্যাকেন্সি অ্যালটেড রয়েছে সেই ভ্যাকেন্সির জন্য তাকে অ্যাপ্লিকেশান করতে হবে? তাহলে কিন্তু অনেকটাই সমস্যা হবে, কারণ একজন ক্যান্ডিডেট 3165 এই ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লিকেশান করলে তার যতটা না চান্স থাকবে তার তুলনায় তাকে যদি 100টা, 150টা বা 200টা সিটের জন্য লড়াই করতে হয়, সেটা কিন্তু অনেক বড় টাফ হয়ে যাবে। তো এটা নিয়ে আপাতত ক্লিয়ার কোনো নোটিফিকেশান নেই। নোটিফিকেশানে এটাই উল্লেখ রয়েছে যাতে লোকাল কোয়ালিফাইড ক্যান্ডিডেট বেশিভাবে অ্যাপ্লিকেশান করতে পারে সেই দিকে নজর দেওয়া হচ্ছে এবং তাই এটা ডিস্ট্রিক্টের মাধ্যমে পুরো প্রসেসটা কন্ডাক্ট করা হচ্ছে। সেক্ষেত্রে যতদিন না আমাদের নোটিফিকেশান বা আপডেট আমরা পাচ্ছি ততদিন এটা কেউ ক্লিয়ার কোনো কিছু বলতে পারবে না। তো এটা নাও হতে পারে, আবার হতেও পারে, যেহেতু এটা ডিস্ট্রিক্টের মাধ্যমে হচ্ছে। আবার এটাও হতে পারে অন্যান্য বছরগুলিতে যে রিক্রুটমেন্ট হয় সেক্ষেত্রে বেশিরভাগ ক্যান্ডিডেট তার ডিস্ট্রিক্টে বা হোম ডিস্ট্রিক্টে কোনো সাব সেন্টার চুজ করতে পারে না, সেই বেসিসেও এই বিষয়টা কন্ডাক্ট করা হতে পারে। এবার এটা যদি ডিস্ট্রিক্টের মাধ্যমে হয়ে থাকে, এটা ক্লিয়ার উল্লেখও থাকতে পারে, শুধুমাত্র ওই ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট ওই ডিস্ট্রিক্টে অ্যাপ্লিকেশান করতে পারবে। কারণ কয়েকটা পোস্ট রয়েছে, যেমন NRC staff nurse, nutritional rehabilitation centre, এখানে যে স্টাফ নার্সের ভ্যাকেন্সি থাকে, এবং CHA community health assistant, এই পোস্টের জন্য যে ভ্যাকেন্সি থাকে, এখানে যারা অ্যাপ্লিকেশান করে তাদের জন্য ক্লিয়ার উল্লেখ থাকে অবশ্যই ওই ডিস্ট্রিক্টের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, তবে এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। But NUHM, 15 finance commission, NHM, এখানে যে ভ্যাকেন্সিগুলো পাবলিশড হয় এখানে কিন্তু এটা উল্লেখ থাকে না। তাই একটা চান্স থাকছে, এটা উল্লেখ থাকতেই পারে, শুধুমাত্র ওই ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশান করতে পারবে। তাহলে ক্যান্ডিডেটের যে সংখ্যা বা অ্যাপ্লিকেশান করার যে সংখ্যাটা সেটাও যেমন সীমিত হবে, তেমন লটারিটাও একটু হার্ড হবে, কারণ 3165টি সিট আর 200টা সিট অনেকটা ডিফারেন্স হয়ে যাবে। তো আপাতত আমরা দেখতেই পাবো খুব শীঘ্রই নোটিফিকেশান পাবলিশ হবে, ফর্ম ফিল আপও শুরু হবে। কারণ নোটিফিকেশানে ক্লিয়ার উল্লেখ রয়েছে 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে পুরো এনগেজমেন্ট প্রসেস বা জয়েনিং প্রসেসটা কমপ্লিট করতে হবে। এবার কিছুজন ক্যান্ডিডেট 31শে ডিসেম্বর 2025-এর মধ্যেই জয়েনিং করবে, কিছুজন ক্যান্ডিডেট তার পরবর্তী সময়ে জয়েন করবে। কয়েকজন ক্যান্ডিডেটকে সিপিসিএইচের একটি 4 মাসের ট্রেনিং করতে হবে। তো কারা কারা এই 4 মাসের ট্রেনিং করবে সেটা নিয়ে আমরা আগেও বলেছি, আবারও বলছি, যে সমস্ত GNM ক্যান্ডিডেট রয়েছে তাদের প্রত্যেককেই এই সিপিসিএইচ কোর্স করতে হবে। এছাড়াও যারা 2021-এর আগে বিএসসি নার্সিং বা পোস্ট বেসিক বিএসসি নার্সিং করেছে বা পাস আউট হয়ে গেছে 2021-এর আগে, তাদের প্রত্যেককেই এই সিপিসিএইচের 4 মাসের কোর্স করতে হবে। যারা 2021-এর পর পোস্ট বেসিক বিএসসি বা বিএসসি নার্সিং পাস আউট করেছে তাদেরকে কোনো 4 মাসের কোর্স করতে হবে না, কারণ তাদের এই বেসিক বিএসসি বা পোস্ট বেসিক বিএসসির সাথেই বিপিসি সিএইচএন এই কোর্সটা ইনক্লুডেড ছিল, তাই তাদেরকে কোনো কোর্স করতে হবে না। তারা জাস্ট সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করবে। যেমন সিলেকশন প্রসেস হয় সেক্ষেত্রে ইন্টারভিউ, এক্সামিনেশন তো থাকছেই, এটা নোটিফিকেশানে উল্লেখ রয়েছে। তো তাদের ইন্টারভিউ হবে, এক্সামিনেশান হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তারপর তারা তাদের সেন্টার চুজ করবে অনলাইনে। তাদের অনলাইন চুজ হয়ে গেলেই তারা CHO হিসেবে কাজ করতে পারবে। এবং যেমন স্যালারি 20,000 টাকা ফিক্সড পার মান্থ এবং 5,000 টাকা পিএলআই, যেমন কাজ করবে পারফরমেন্স লিঙ্কড ইনসেন্টিভ, এই বেসিসে তারা 5,000 টাকা প্রতি মাসে পাবে। তো 20,000 টাকাটা প্রতি মাসেই পেয়ে যাবে। যেমন সরকারি ট্যাক্স বা আলাদাভাবে কিছুটা টাকা কাটা হয় সেটা কেটেই 19,870 টাকা প্রতি মাসে পাবে। এর পাশাপাশি এই যে 5,000 টাকা প্রতি মাস পিএলআই হিসেবে থাকছে, এটা কিন্তু কোয়ার্টারলি পাবে, অর্থাৎ প্রতি 3 মাসের একটা ক্যালকুলেট করা হবে, সেই টাকাটা তোমাদেরকে দেওয়া হবে। সেটা 1 বছর পরেও হতে পারে, 6 মাস পরেও হতে পারে বা 3 মাস পরেও হতে পারে। এটা পুরোটাই সরকারের উপর ডিপেন্ড করছে। সরকারিভাবে যদি কোনো ফান্ড অ্যালটেড থাকে, সরকারের কাছে যদি টাকা অ্যাভেলেবেল থাকে, সেক্ষেত্রে দিয়ে দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রেই 1 বছর পর্যন্ত ডিলে হয়ে থাকে।
তো সেটা পরের ব্যাপার, কিন্তু যেহেতু তোমার নামে অ্যালোটেড হচ্ছে টাকা, টাকা পাবেই, আজ না হয় এক বছর পর হলেও সে টাকাটা পেয়ে যাবে। তো যারা অ্যাপ্লিকেশান করবে অবশ্যই একটু খেয়াল রাখবে, ডিস্ট্রিক্ট ওয়াইজ নোটিফিকেশান পাবলিশ হবে। আবার বলছি, ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিস্ট্রিক্টের নোটিফিকেশান পাবলিশ হবে, প্রতিটা ডিস্ট্রিক্টের আলাদা আলাদা ভ্যাকেন্সির নোটিফিকেশান পাবলিশ হবে। যারা ইন্টারেস্টেড রয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নোটিফিকেশান ফলো করবে। www.wbhealth.gov.in এই ওয়েবসাইট ফলো করতে পারো। যারা হাওড়া ডিস্ট্রিক্টের রয়েছে healthyhowrah.gov এই ওয়েবসাইট ফলো করতে পারো, কারণ হেলদি হাওড়া ওদের একটি নোটিফিকেশান দেওয়া হয়, ওদের সেপারেটলি নোটিফিকেশান দেওয়া হয় বা সেপারেট যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করতে বলা হয়। আমরা আপাতত আপডেট দেওয়ার চেষ্টা করব যদি কোনো আপডেট থাকে, এবং কবে কীভাবে অ্যাপ্লিকেশান করতে হবে সেই রিলেটেডও আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব।